কোম্পানির অরিজিনাল ভিসা নিতে হলে আপনাকে ট্রাভেল এজেন্সির কাছে যাইতে হবে। কোম্পানির অরিজিনাল ভিসা কোনো মানুষের কাছে আপনি পাবেন না। কোম্পানির অরিজিনাল ভিসা নিতে হলে আপনাকে নাম করা রিক্রুটিং এজেন্সি খোঁজ করতে হবে, যাদের রিক্রুটিং এজেন্সি নাম্বার আছে। ওই রিক্রুটিং এজেন্সির নাম্বার অনুসারে যদি আপনি বিদেশে যান, যাওয়ার পরে যদি আপনার সাথে কথা কাজে যদি কোনো প্রকার বেমিল থাকে, আপনি চাইলে সেখান থেকে রিটার্ন আসলে এই রিক্রুটিং এজেন্সির নামে আপনি মামলা করতে পারবেন এবং সরকার আপনি ছয় মাসের মধ্যে যদি রিটার্ন চলে আসেন, সরকার আপনাকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দিবে। বাংলাদেশ সরকার দিবে ক্ষতিপূরণ পঞ্চাশ হাজার টাকা এবং যেই রিক্রুটিং এজেন্সির মারফতে আপনি বিদেশে গেছেন সেখানে কর্মস্থল বা আপনার কর্ম, চাকরি, বেতন কোনোটাই মিল হয় নাই, সবগুলা ছিল ফেক, সবগুলা ছিল দুই নম্বর, তাহলে আপনি এক লক্ষ পঁচাশি হাজার টাকা রিক্রুটিং এজেন্সির কাছ থেকে জরিমানা পাবেন। এটা কিন্তু অনেকেই জানেন না। এইটা অনেকে না জানার কারণে সৌদি আরব আসি অবৈধ হয়ে যান, বিদেশে আসি আপনি ট্রাভেল এজেন্সির ব্যাপারে কোনো কথা বলতে পারেন না, কারণ আপনি কোনো রিক্রুটিং এজেন্সির কাছ থেকে আসেন নাই। আপনি আসছেন কার কাছ থেকে? আপনি আসছেন রাস্তাঘাটে সাইনবোর্ড লাগানো, বিভিন্ন এলাকায়, পাড়া প্রতিবেশী, বাজারে, বিভিন্ন শপিং মহলে একটা সাইনবোর্ড লাগাইছে, ভাই আমার এই ট্রাভেলস, আমার কাছে এই ভিসা আছে, আমার কাছে ওই ভিসা আছে, আমি এই ভিসা বিক্রি করি, আমি তো অমুক, আমি তো সমুক, আমি তো তমুক। এইভাবে কথাগুলা শুনে আপনারা ভিসা নিতেছেন। এই ভিসাগুলা নেওয়ার পরে আপনাদের সঠিক কোনো মানে জায়গা নাই বা সঠিক কোনো কমপ্লেন করার মতো কোনো রাস্তা খুঁজে পান না। তো তাদের জন্য আমি আজকে একটি সুসংবাদ দিতে চাই, তাদের জন্য আমি একটি কথা বলতে চাই যে বাংলাদেশ সরকার বলছে আপনি বিদেশে যাওয়ার পরে যদি আপনি কর্মস্থল, বেতন, চাকরি, আকামা, আইডি কার্ড কোনোটা যদি আপনি ঠিকভাবে না মিল পান, আপনার সাথে সবগুলা ফেক করা হয়েছে, দুই নম্বর করা হয়েছে, তাহলে সঠিকভাবে আপনি যাই বাংলাদেশ সরকারের দরজার মধ্যে আপনি নড়া দিলেই আপনার জন্য সরকারি মানুষ, সরকারি প্রতিষ্ঠান থেকে আপনার জন্য ওই ট্রাভেলসের হয়ে তারা যুদ্ধ করবে। আবার বিদেশের মাটিতেও কিন্তু এইরকম আইন আছে, যদি কোনো কোম্পানি আপনার সাথে দুই নম্বরই করে, আপনার সাথে কথার কাজে মিল রাখে না, আপনাকে কাজ দেয় নাই, কর্ম দেয় নাই, সৌদি আরবের মাটিতেও কিন্তু আপনার জন্য এরকম একটা সরকারি আদালত আছে যেটাকে বলা হয় লেবার কোর্ট। আমরা অনেকেই না জানার কারণে আমরা চুপ থাকি। আমরা অনেক কিছু জানার পরও, অনেক কষ্ট করার পরও, অনেক ফিটের উপরে মাইর খাওয়ার পরও, নিজের মানে কষ্ট, এত কষ্ট সেটা জানার পরও আমরা লেবারের অফিসে যাই না। কেন যাই না? আমি মুখের ল্যাঙ্গুয়েজ জানি না, আমি এই দেশের ভাষা বুঝি না, আমি এই দেশের আইন কানুন বুঝি না। আমাকে যদি লেবার কোর্টে গেলে বা আমি লেবারের অফিসে গেলে যদি কোম্পানি আমার খরচ লাগাই দেয়, আমার যদি দেশে পাঠাই দেয়, এই যে একটা ভয় আমাদের ভিতরে কাজ করে, এই ভয়ের কারণে কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না। আসলে আপনি যখন লেবারের অফিসে যাই মামলা দিবেন, আপনি যখন লেবারের অফিসে যাই আপনি অভিযোগ করবেন, ওই অভিযোগের দিন থেকে আপনি যতদিন পর্যন্ত ওই কোম্পানির সাথে অ্যাডজাস্ট না হবেন, যতদিন পর্যন্ত ওই কোম্পানি আপনাকে ঠিকভাবে বেতন না দেবে, অন্য জায়গায় আপনাকে ট্রান্সফার না দেবে, রিলিজ না দেবে, অতদিন পর্যন্ত ওই কোম্পানির বাবার ক্ষমতা নাই আপনাকে কফ খুরুজ দিবে, আপনাকে দেশে পাঠায় দিবে, আপনার বিরুদ্ধে কোনো কথা বলবে। কারণ এই দেশের আইন এত কঠিন। তবে আপনাকে সঠিক প্রমাণ নিয়ে যাইতে হবে, আপনাকে সঠিক প্রমাণ দিতে হবে। এই প্রমাণের অপেক্ষায় কিন্তু আদালত বসে থাকে যে প্রমাণ দেন, আমরাই কিন্তু আপনার হয়ে কাজ করব। কিন্তু আমরা প্রমাণ দিতে পারি না, আমরা আদালতের কাছে যাই না, আমরা আইনকে শ্রদ্ধা করি না। এই জন্য আসলে আমাদের বিদেশের মাটিতে এই অবস্থা, আমরা ঠুকে ঠুকে মরতেছি, আমরা অবৈধ হয়ে যাচ্ছি, আমরা না খাই থাকতেছি, আমরা চাকরি না পাইতেছি। আর অসাধু ব্যবসায়ী, দালাল, রিক্রুটিং এজেন্সিরা তারা আমাদের সরলতার সুযোগ নিয়ে আমাদেরকে কিন্তু এইভাবে বিদেশে পাচার করতেছে। আর আমাদের মা বাবা, আত্মীয় স্বজনের জিনিস, জের গয়না, জায়গা জমিন বিক্রি করে আমরা কিন্তু একদম পথের ফকির হয়ে যাচ্ছি। তো অবশ্যই সবাই এই আইনগুলা ফলো করবেন, সবাই এই আইনের কাছে অবশ্যই আপনার কথাগুলা লিখবেন, জানাবেন, জানান দরকার, ফোন করবেন, যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আইন আপনার কাছে চলে আসবে, আইন আপনাকে সহযোগিতা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।